আমরা বলতে চাই এই চোরের সরকার আমরা রাখবো না। হ্যাঁ, এ চোর সব দিকে চোর, চুরি করতেছে, ধরা গেছে। হ্যাঁ, মমতা কাগজ নিয়ে দৌড়চ্ছে, এ দৌড়চ্ছে, ও দৌড়চ্ছে, আর সব নিচে ওপর থেকে নিচে এমএলএ পর্যন্ত সব চোর।
দর্শক, এই মুহূর্তে উপস্থিত রয়েছে ঠিক হাড়োয়া বিধানসভার বুকে, মল্লিকপুর একশো তিরানব্বই বুথে এই মুহূর্তে উপস্থিত আছি আমরা। হ্যাঁ, বারংবার হাড়োয়া বিধানসভা টিএমসির নেতারা বারংবার বলে আইএসএফ বলে কিছু নাই, এবং এই মুহূর্তে একুশে জানুয়ারির যে প্রস্তুতি সভা, রীতিমতো মূলত বলা যেতে পারে হাজার হাজার মানুষ নিয়ে, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা পর্যন্ত এসেছেন এখানে, তারা আইএসএফ এ যোগদান দিয়েছেন। এই মুহূর্তে আমরা আছি ঠিক হাড়োয়া বিধানসভার বুকে, আর বারংবার টিএমসির নেতারা তাদের মুখে শোনা যায় এ হাড়োয়া বিধানসভায় নাকি আইএসএফ বলে কিছু নাই, তারা বারংবার বলে। এবং আজকে সেটা প্রমাণ করে দিল আইএসএফ দলের কর্মীরা, হাজার হাজার মানুষের ভিড় এবং একুশে জানুয়ারি যে প্রস্তুতি সভা তারা রীতিমতো শুরু করে দিল। আর সেই টিএমসি নেতারা তারা ঘোষণা দিচ্ছেন আইএসএফ কর্মীরা যদি বেশি বাড়াবাড়ি করে তাদেরকে ধোলাই হবে, পেটাই হবে, এমনই স্লোগান দিচ্ছে। এই সংবিধান রাইট দিয়েছে যে যে কোনো দল করতে পারে, এই স্লোগান দিচ্ছে তো হিংসার স্লোগান দিচ্ছে। কি বলবেন দাদা, আজকে একুশে জানুয়ারি যে একেবারে প্রস্তুতি সভা চললো, কি বলবেন?
আমাদের যে প্রস্তুতি সভাটা চললো, এই প্রস্তুতি সভা মল্লিকপুর মানুষের বহু সাড়া আমরা আজকে পেয়েছি। আগামী দিন এই দু হাজার একুশ সালে এই মল্লিকপুরেই প্রথম জয় পেয়েছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের। আজকে তার প্রমাণটাও এরা এখানে দেখিয়ে দিল যে একুশ তারিখে আমরা সকলে দলবদ্ধভাবে একসঙ্গে আমরা শহীদ মিনার ভরিয়ে দেব। তিনি এখানে মানুষদের আশ্বাস দিয়ে গেলেন যে আপনারা যদি কোনো সমস্যায় পড়েন আমরা আমি আপনার পাশে থাকব এবং কোনো রকম যদি দুষ্কৃতী আপনাদের কোনো রকম ধমকি চমকি দেয় তার জন্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যা করার দরকার তা করবে।
এই যে দেখছি একেবারে আইএসএফ কর্মীরা বারংবার মার খাচ্ছে, এই যে আপনারা বারংবার টিএমসিরা বলছে একুশে জানুয়ারি যেতে দেবো না, গেলে গাড়ি বের করলে মারবো, ভয় লাগছে না আপনাদের?
এতে ভয় করে কি করব? পঞ্চায়েতে মার খেয়েছি, আবার এখন মারবে, এটা তো আমরা জানি যে ওদের মুখের আহার আমরা যখন কেড়ে নিচ্ছি, কারুর আহার যদি মুখের আহার কেউ কেড়ে নেয় তাহলে সে কি সহজে ছাড়ে? সেই জন্য সে তো এইভাবে তো আঘাত করতে থাকবেই, আমাদের সেই আঘাতের প্রতিহত করতে হবে।
দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, আপনাদের কি মনে হয় হাড়োয়া বিধানসভা কি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ দিচ্ছে?
অবশ্যই আইএসএফ জিতছে। ওরা তো বারংবার বলছে হাড়োয়ায় কোনো আইএসএফ বলে কিছু নেই, কিন্তু দেখুন আজকের মল্লিকপুর দেখুন, আটঘরা দেখুন, পিয়ারা দেখুন, আগে তো হাড়োয়ায় পতাকা দেখা যেত না, কিন্তু এখন আপনারা হাড়োয়ায় গেলে অলিতে গলিতে আপনারা আইএসএফ এর ঝান্ডা পতাকা আপনারা দেখতে পাবেন। তাহলে এটা কি তারা ঠিক বলছে না ভুল বলছে? এটা একমাত্র তারা মিথ্যাই বলছে যে হাড়োয়ায় কোনো আইএসএফ বলে কিছু নেই। আমি বলতে চাই হাড়োয়ায় আইএসএফ আসে বলে আজকে টিএমসিরা ভয় পাচ্ছে।
টিএমসি নেতারা প্রকাশ্য স্টেজ থেকে বলছে আইএসএফ কর্মীরা যদি বেশি বাড়াবাড়ি করে তাদেরকে ঢোলাই হবে, পেটাই হবে, কি বলবেন?
আরে ওদের তো এইটাই ওদের কৃষ্টি কালচার, ওরা ধোলাই পেটাই ছাড়া আর কিছুই চেনে না, আর কিছুই বোঝে না। ওরা জানে মানুষকে ধোলাই বোঝাই দিলে ওরা হয়তো সরে যাবে, না মানুষকে ধোলাই বোঝাই দিলে ওরা হয়তো ক্ষণিকের জন্য চুপ থেকে যাবে ভয়ের কারণে, কিন্তু পরবর্তীকালে যে ভয়ঙ্কর আকার যে একটা ধারণ করবে সেটা কি ওরা জানে?
হ্যাঁ, আপনার নাম?
আমার।